আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সেল্ফ কি, সেল্ফ থেকে কি কি উপায়ে ইনকাম করা যায়। আগে দেখে আসি আজকে আমার ইনকাম কত হয়েছে। তো চলে আসবো আমার সেলফে। সেলফে আসার পর চলে যাব আয় করুন অপশনে। আয় করুনে আসার পর চলে যাব ইনকাম সামারি। আসার পর দেখতে পাচ্ছি এখানে চলে যাব আজকে দিনের ইনকাম, এখানে চলে যাব। আলহামদুলিল্লাহ আজকে আমার ইনকাম হয়েছে 251 টাকা আজকের দিনের ইনকাম। তো আপনারা চাইলে সেলফ থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন,
তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আনলিমিটেড ইনকাম করতে পারবেন সেলফ থেকে। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই বা কাজ করতে ইচ্ছুক, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের টিমে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। কিভাবে মোবাইল রিচার্জ করবেন, কিভাবে ড্রাইভ অফার সেল করবেন, কিভাবে রিসেলিং করে প্রোডাক্ট বিক্রি করবেন, A to Z শিখিয়ে দেওয়া হবে আমাদের টিম থেকে। সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
তো আজকে আলোচনা করব সেলফ কি। সেলফ হচ্ছে self digital business platform. Self থেকে চাইলে আপনি অনলাইন শপিং বা নিজেদের জন্য যে কোনো প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারবেন। এখন দেখাবো সেলফ থেকে কি কি উপায় ইনকাম করা যায়।
সেলফে দু ধরনের ইনকাম রয়েছে,
অ্যাক্টিভ ইনকাম, দুই প্যাসিভ ইনকাম। এখন আলোচনা করব অ্যাক্টিভ ইনকাম কি। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ধরুন আপনি একটা দোকান নিয়েছেন, দোকান যতক্ষণ খোলা রাখবেন ততক্ষণ বিক্রি হবে, দোকান বন্ধ করবেন বিক্রি বন্ধ হয়ে যাবে। সেলফের ভিতর রয়েছে 32টির বেশি প্রজেক্ট, যেখান থেকে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন প্রতিদিন 500 থেকে 1000 টাকা। 32টি প্রজেক্টের ভিতর কি কি প্রজেক্ট রয়েছে দেখে আসি। চলে আসবেন সেলফে। সেলফে আসার পর প্রজেক্টের ভিতর রয়েছে মোবাইল রিচার্জ, STG মাসের বাজার, online shop, drive offer, air ticket, আরও অনেকগুলো প্রজেক্ট রয়েছে। প্রিয় প্রজেক্ট রয়েছে মোবাইল রিচার্জ। আপনি চাইলে এখান থেকে প্রতিদিন মোবাইল রিচার্জ করে ভালো পরিমাণে কমিশন পেতে পারেন। যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন।
তারপরে রয়েছে।
সব থেকে বেশি জনপ্রিয় অনলাইন শপ। এখান থেকে আপনি চাইলে প্রতিদিন প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। অনলাইন শপে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি এখান থেকে চাইলে যে কোনো প্রোডাক্ট রিসেলিং করতে পারবেন। এখন ক্লিক করব বিস্তারিত। এখান থেকে চাইলে আপনি এই ফ্যান রিসেলিং করে বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্যানের মূল্য 900 টাকা। দেখতে পাচ্ছেন এই ফ্যানের মূল্য 900 টাকা, আমার বিক্রি 1700 টাকা। তো আপনি এখান থেকে 900 টাকার উপরে যেটা বিক্রি করবেন ওটা আপনার কমিশন। কিভাবে বিক্রি করবেন এ নিয়ে আমার ইউটিউবে ভিডিও রয়েছে, অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। রয়েছে ড্রাইভ অফার। আপনি এখান থেকে চাইলে যে কোনো অফার বিক্রি করতে পারবেন, যেমন বাংলালিংক, এয়ারটেল, রবি, গ্রামীণ, টেলিটক। দেখতে পাচ্ছেন এখানে 20 জিবি ইন্টারনেট, 400 মিনিট, 30 দিন মেয়াদ। এই অফারের মূল্য হচ্ছে 530 টাকা, আপনার কমিশন 80 টাকা। এই অফারটা বিক্রি করলে পাবেন 80 টাকা। এয়ার টিকিট, এখান থেকে চাইলে আপনি টিকিট বিক্রি করতে পারবেন। এখান থেকে বিমানের টিকিট বিক্রি করতে পারবেন, বিক্রি করে ভালো পরিমাণ কমিশন পেতে পারেন। প্রজেক্ট রয়েছে, তার ভিতরে রয়েছে bus ticket, professional service, hotel booking, আরও অনেক প্রজেক্ট রয়েছে। এরপরে রয়েছে এসটিজি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। চলে আসবেন আয় করুন অপশনে। আয় করুন আসার পর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেলফ ডিরেক্টর ইনকাম, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে অ্যাডভান্স আর্নিং কোর্স এটা বিক্রি করে ইনকাম করতে পারবেন। Professional earning course, reselling, self reselling, reselling boosting, আরও অনেক প্রজেক্ট রয়েছে। এরপরে রয়েছে এসটিজি ডিরেক্টর ইনকাম। দেখতে পাচ্ছেন এসটিজি ডিরেক্টর ইনকাম, এখানে ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এসটিজি ব্র্যান্ডের যে প্রোডাক্ট রয়েছে এগুলো নিয়ে কাজ করতে পারেন। এরপরে রয়েছে অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান, এখানে ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন mobile recharge, drive pack, self reselling, STG regular order, STG reselling order, STG supplement reselling, STG মাসিক মাসের বাজার, STG hotel order, STG super dealer.
এই প্রজেক্টে কাজ করে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এই কাজগুলো কিভাবে করবেন আজকে ওইগুলো দেখাবো না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো ওই সব ভিডিও পরবর্তী ভিডিও আমি দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, তো সবাই দেখে নেবেন। আর যার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।
যারা কাজ করতে
ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি প্রতিদিন এরকম হাজার হাজার টাকা রিসেলিং করে, প্রোডাক্ট রিসেলিং করে ঘরে বসে ইনকাম করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।